বাংলাদেশের ক্রিকেটে এক সম্ভাবনাময় নাম ছিলেন সাব্বির রহমান। আধুনিক ক্রিকেটের এই যুগে মারকাটি ব্যাটার হিসেবে বেশ সুনাম কুড়ান তিনি। কিন্তু অনিয়ম আর বিশৃঙ্খলায় নিজের ক্যারিয়ারকে অনেকটা অবহেলা করেছেন সাব্বির। এতটাই যে চলমান বিপিএলেও ভেঙেছেন দলীয় শৃঙ্খলা, পেয়েছেন শাস্তিও। সাব্বির রহমানকে প্রথম তিন ম্যাচের একটিতেও খেলায়নি ঢাকা ক্যাপিটালস। দলের ক্রমাগত ব্যর্থতার পরও কেন তাকে খেলানো হয়নি, কারণটা জানালেন ঢাকার কোচ খালেদ মাহমুদ সুজন। ফর্মহীনতা নয়, সাব্বিরকে দলে নেওয়া হচ্ছে না শৃঙ্খলা ভাঙ্গার শাস্তি স্বরূপ। ঢাকার কোচ সুজন বলেন, দলের অনুশীলনে সাব্বির অনুপস্থিত ছিল। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচের আগে সে অনুশীলনে আসেনি। টিম ডিসিপ্লিনের একটা ব্যাপার রয়েছে, এসব কারণে তাকে খেলানো হয়নি। এটা পুরোপুরি ডিসিপ্লিনারি ইস্যু। বাইরে অনেক কথা হচ্ছে, লোকে ভেতরে কথা না জেনে মন্তব্য করে। সুজন আরও যোগ করেন, আমি জানি না সাব্বির কেন এমন করছে। আশা করি সে তার ভুল বুঝবে। আমার সঙ্গে কথা হয়েছে, তাকে নিয়মিত অনুশীলনে পাব। এবারই প্রথম দল থেকে শাস্তি পাননি সাব্বির। তাকে ঘিরে বিশৃঙ্খলা ও সমালোচনা নতুন নয়। এর আগে জাতীয় লিগে দর্শক পিটিয়ে নিষিদ্ধ হন ছয় মাসের জন্য। বাদ পড়েন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কেন্দ্রীয় চুক্তি থেকে।